আলিফ লাম মিম, আলিফ পুরুষ শক্তি, লাম মিলন শক্তি, মিম নারী শক্তি। এই পুরুষ এবং নারীর মিলন শক্তিতেই এই সমগ্র সৃষ্টি জগৎ চলমান, বহমান।
সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, এই জাহেল, এই মূর্খ, সে কোরআনুল কারীমের আয়াত, সূরাতুল বাকারার আয়াত আলিফ লাম মিম, এই তিনটা আলিফ দিয়ে, তিনটা হরফ দিয়ে সে আলিফ দিয়ে পুরুষ শক্তি, মিম দিয়ে মহিলা শক্তি, এই কথাগুলো সে উল্লেখ করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই শব্দ চয়ন যারা করবে, এই আলিফ দিয়ে, মিম দিয়ে, লাম দিয়ে যারা এই শব্দ চয়ন করবে, তারা অন্ততপক্ষে মুসলমান হতে পারে না। কারণ পৃথিবীর যত তাফসির আছে, কোন তাফসিরের কিতাবের মধ্যে আলিফের অর্থ পুরুষ শক্তি, মিমের অর্থ পুরুষ শক্তি, এই শব্দগুলো যারা যে উনি বলছে, কোন তাফসিরের কিতাবের মধ্যে নাই। এবং কোরআনুল কারীমের যত অনুবাদ হয়েছে বাংলায়, যে আলেমরা করেছেন, ভালো করে বুঝে শুনেই করেছেন, কোন কোরআনুল কারীমের কোনো অনুবাদের মধ্যে এই ধরনের কোনো অর্থ নাই। এই জাহেল, এই মূর্খ, সে তো আলেম নয়, সে একটা জাহেল। লেবাস আলেমের, আকীদা জাহেলের। এই ভণ্ডদের সম্পর্কে ইমাম গাজ্জালি আলাইহির রাহমা ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে পরিষ্কার আলোচনা করেছেন, এরা কোরআনের বিকৃতি করবে। যারা কোরআনকে বিকৃত করতে চায় এরা ইয়াহুদি। আমার মনে হচ্ছে সে ইয়াহুদির দালাল। ইভেন বাংলাদেশে একটা ভণ্ডামির আখড়া, একটা কারখানা, একটা ফ্যাক্টরি তৈরি করতে যাচ্ছে। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, এই যে আলিফের অর্থ করেছে, মিমের অর্থ করেছে, লামের অর্থ করেছে, এগুলোর সাথে কোরআনুল কারীমের কোনো সম্পর্ক নাই। এরা হচ্ছে শিয়া মতবাদের মানুষ। এরা নিজে নিজে কোরআনকে অর্থ উঠায়, নিজে নিজে অনুবাদ করে, নিজের মন গড়া কোরআন এটা এদের। এর সাথে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কোনো সম্পর্কই নাই। আপনারা যারা দেখেন তার ভিডিওগুলো, একটা কিতাবের রেফারেন্স সে দেয় নাই, সে তার ব্যক্তিগত কথাগুলো বলছে, এগুলো কুফরি কালাম। এখনো সে ইমানদার আছে, আমাদের বিশ্বাস হয় না। ইমানদার মুসলমান ভাই বোনেরা, এই সমস্ত আলেমদের থেকে, ভণ্ডদের কথা থেকে আপনারা দূরে থাকবেন। আল্লাহ যেন আমাদেরকে দূরে রাখেন, ইমান এবং আমল নিয়ে যেন কবরে যেতে পারি, আল্লাহ যেন সে তৌফিক আমাদেরকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।